আজকে আমি সকাল সকাল আইছি আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। গতকালকে রাত্রে তো বৃষ্টি দিছে, দেখাইমো আপনারা আমরা রবীন্দ্র মেলার অবস্থা কীরকম আছে আর মাঠের অবস্থা কীরকম আছে, মানুষ চলাচল করতে পারবা নি না পারতা না, সব কিছু দেখাইমো আপনারা। আপনারা লগে থাকবা, পুরা ভিডিও দেখবা, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করবা। তাহলে চলোন আপনারা দেখাই রবীন্দ্র মেলার মাঠ। তো গুড মর্নিং বন্ধুগণ। বন্ধুগণ আজকে সকাল সকাল আইলাম আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা। ওই রবীন্দ্র মেলার পরিবেশটা দেখিলাই, কালকে রাত্রে তো বৃষ্টি দিছে আর আজকে রবীন্দ্র মেলার অবস্থাটা আমি দেখিলাই। ওই দেখুন, এটা বা সকাল সকাল আইসো নি চা খাওয়াইতাই। আর আমি দেখাই আর ওই দেখুন রবীন্দ্র মেলার আসল রূপ, মানে বৃষ্টি পড়ছে গতকালকে রাত্রে আর একবারে অবস্থা নাই, মানে বোঝা যায় ভিতরে খেয়ে আল চুইয়া তুই দিছি ওলা অবস্থা। ওই দেখুন ধান রুয়া যাইব। আর মেলা অফিসের ঠিক সামনে এটা কিতা রবা ও এটা কিতা খবর হো চাই। আই দেখো চাই আমি দেখাই। আর ওই দেখুন তা সবর ভাত
তুমি শু লাগাই আইছো, ও ভাই যাও, ও দিয়ে গেলে জলটা পাবে।
সুন্দর সুন্দর। না রে ভাই, আমি অত ভিতরে যাইতাম না, আমি দেখতাম আইছে মেলার আসল রূপ যেটা মেঘ দিছে, আর মেঘ দেওয়ায় ওই দেখো একবারে ফাঁকে ফাঁকে অবস্থা নাই।
না গেলে
তো মেলার তো এখন মানুষ আইতে পারত না, আর এরকম থাকলে খেয়ে আইব। ওই দেখুন আমি দেখাই এইদিকে যাওয়া যায় না, এ একবারে শেষ, একবারে শেষ আস্তা মেলা। আর সবার ভাত দিকে পলিথিন লাগাইল। হ্যাঁ কোন দিকে যাইতাম? পলিথিন লাগাই লাগাই মানুষ আটিতরা ওই দেখো। তো বন্ধুগণ আইলাম আমি খুব সকাল সকাল কই আমরা মেলার মানে কিরকম আছে মেলার মাঠটা দেখা নিলে কি আইয়া ভাই মেলার মাঠের মাঝে তো আর অবস্থা নাই। আর ওই দেখো কিলা বড় বড় এখন শু লাগাইয়া বইছেন দাদা তারা। আর এটা তোমার বেতালা লাগে দেখতে, বুঝছেন নি? হ্যাঁ আচ্ছা, কোন কোন জায়গা দিয়ে আনাইছেন?
আমরা দিল্লি থেকে আনাইছি তা।
এই বুদ্ধিটা দিল কে আপনারা রে? এই বুদ্ধিটা দিল কে? পইলা কার মাথাত আইছি এই বুদ্ধি?
আমরা তো দোকান খুলতাম গেলাম তো দেখি জল, তো আমরা কইলাম ওখান যাওয়া যাইতো না, লাগাই এলাম আমরা শু।
আচ্ছা লাগাই দিলে ওই দেখুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো
আমরা শু লাগাইয়া ও আটিয়া অফিসের মানুষের বার্তা নাই।
অফিসের মানুষের পাত্তা নাই না রে? আচ্ছা ওইব এখন তো সকাল সকাল আই যাইবা তারা, বুঝছেন নি? তো
আপনারা একটা শু লাগাই।
আপনারা মনে মনে কইতরা কিবা মেলা খুব চলে, তো আপনারা বাড়ির থেকে যে যে দেখতরা আমার ভিডিও আপনারা আত্মীয় স্বজনরে দেখাই লইবা শেয়ার করিয়া। আর মেলার অবস্থা আমি দেখাইলি, আর আমি একটু জলে ফাঁকে আটি আর ওই আপনারা দেখাইলি। আর ইয়ে এটা পড়ছে আমরা ভিআইপি লাইন, মানে এটা হইলো কাপড়ের গল্লি। আর আমি এখন ওই দেখুন লাগাই দিছি, আমার দাদা তারা দিছুন চলার লাগি একটা নতুন সুব্যবস্থা করেও দাদা তারা দিছুন, কইছেন তুমিও লাগাও একটা, লাগাইয়া আমরা মেলাটা তুলিয়া দেও। আর তারা তো দোকানদারি কর্তা, আর মেইন কথা হয়েছে ওই দেখুন এখন কোনো অসুবিধা নাই, আমি একবারে জলে দিলাম যাই, ওই দেখুন কোনো অসুবিধা নাই, মানে এখন শু এতিয়া বাম্পার শু লাগাইছি। আর আমি একটাও কইমু আমরা মেলা কমিটি রে যে খুব তাড়াতাড়ি সব শেষ নি, ইটার বেদিনও মেঘ দিছে বুঝছো নি, আর মেলা তো ওই দেখো মেলার ভিতরে এই লাইন হইলে ভিআইপি লাইন। দাদা দোকান খুলতে না নি?
এটা ভিআইপি লাইন নাই, ভিআইপি ওটা
কোনটা ভিআইপি? আর এটা কোন লাইন?
কাপড়ের লাইন।
আপনার লাইন। আজ খোলাখুলি নাই নি দোকান?
দোকান খুলতে গেলে জল খাদা বৃষ্টি।
মেলা কমিটি আইয়া দেখেন না তো।
ও মেলা কমিটি দেখবো, আর একদম সকাল সকাল তো এখনো সময় আছে। আর আমি দেখাইয়া তারা তারা আর মুখুক দই লিছিন,
আমরা এটা সব শেষ হইলে জলের মধ্যে ঝুঁকে দৌড়ায়, ঝুঁকে দৌড়ায়,
জুক আছিন, জলের তো আর অভাব নাই, এখন খালি জলের অভাব পড়তা, জলের আর অভাব হইতো না, একেবারে গরু আইছে জল ভিতরে ঢুকছেন, ঢুকি গেছেন।
ভিতরেও ঢুকছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দেখাই আর আপনারা রে খালি জল যাবাই চাও জল। আর ওই তো এটা হইলে ভিআইপি লাইন, আমি ভিআইপি লাইনে আমি আপনারা রে আইয়া দাঁড়া ভিআইপি লাইনটা দেখাইলে আপনারা রে, এটা হইল ভিআইপি লাইন। আর ওই তো ভিআইপি লাইনের মাঝে ই কি অবস্থা রে বা, ওই দেখুন আমি দেখাইলাম আপনারা রে। চলো দোকান খুলছো নি? হ্যাঁ
উপায় নাই।
খবর আর কিতা আইলাম দেখাত, ওই সকাল সকাল কিতা করতা দেখিলা ইয়ার মেলার মানুষ কিতা করতরা।
নাজেহাল অবস্থা।
হ্যাঁ ওই দেখুন আমি আপনারা দেখাইয়া যেদিকে চাও জল, আস্তা মেলার জল। এটা কোন সময় ঘটনাটা ঘটলো
রাত্রে তিনটার সময় পুরা জল ঢুকে গেছে।
টের পাইছিলানি?
হয় হয়, উঠিয়া দেখছি আমরা।
উঠিয়া দেখছেন ফ্লাড হয়ে গেছে।
হুম।
আচ্ছা যাই হোক, দেখছেন দাদা তারা হইতে টের পাইলিছেন, উঠিয়া দেখছেন ফ্লাড হয়ে গেছে। আর আমার জুতা উতা ভিজি গেছে রে, আমি আর পারছি না আপনারা দেখাইতাম, বহুতটা দেখাইছি, আর ক্ষমতা নাই ভাই, আর না, আর জুতা ভিজি গেছে, আর না আমি দেখাই আর শেষ আর শেষ। আর বেজান দেখাইছি আস্থা মেলাত ফাঁক, আমি যাই আর গিয়া জুতা ভিজি গেছে বা আমার ভিতরে জল ঢুকি গেছে, ভিজি গেছে। তো আমি একটা অনুরোধ করবো আমরা হাইলাকান্দি রবীন্দ্র মেলা কমিটিরে, তো আপনারা একটু জল নিষ্কাশনের ব্যবস্থা করবা। আর কোনো জায়গায় যদি মাটি উঠি ফালানি লাগে তাহলে আপনারা যদি পারেন তাহলে ফালাইয়া দিবা, কারণ আবো তো মেলা দশ থেকে বারো দিন আছে। তো এই জল যেটা এটা শুকাইতে হইলে যদি না ফালানির ব্যবস্থা হয় তাহলে সপ্তাহ দিন যাইব কি জল শুকাইতে শুকাইতে। আর মেলাও আছে সপ্তাহ দশ দিন। হ্যাঁ খবর। আর আমি আস্তে আস্তে বার হয়ে যাই, কারণ ওই দেখুন একবার সাইডের দিকে এক সমান জল। আর আমার যে জুতা কেটে টুঙ্গা লাগাইছিলাম, কেটে টুঙ্গা লিক হইয়া ভিতরে জুতা উতা ভিজি গেছে জলে। আমি আস্তে আস্তে বাইরে যাই গিয়া, আর একটু রোদ উঠুক, পরে আবার দেখা যাক আইলে আইতাম পারি। দোকান খুলতে না নিবা?
না, মেলার অবস্থা খারাপ।
বাঁশ দি আবার হইলার থেকে নি কিতা করতে বাঁশ দি? এ ভিতরে জল ঢুকে গেছে, সাং বানাইতে নাও বানাও। আবার তো মেলা সপ্তাহ দশ দিন আছে, আর যে সময় মেলাত বিক্রি হইতো বেশি, এই সময় এই অবস্থা। তো বন্ধুগণ, আমরা হাইলাকান্দি মেলার মেলার যেটা মাঠ আছে, মাঠের মানে কি পরিস্থিতিতে মাঠ আছে আমি আপনারা তুলিয়া দিলাম। আপনারা ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করবা। আর লাস্টে একটা কথা কইমু, আমরা হাইলাকান্দি মেলা কমিটিরে জল যাওয়ার ব্যবস্থাটা করিয়া দেই না, কারণ মেলা তো আবার অনেক দিন আছে, যদি একদিন দুই দিন থাকতো তো এক কথা, মেলার এখনো প্রচুর দিন বাকি আছে, আর চলবো। এলে জল যাওয়ার ব্যবস্থাটা করিয়া দেই না, যেখানে মাটি ফেলানি লাগে মাটি ফেলাইয়া দিবার অনুরোধ জানাইয়া। তো আজকে আর ওখানে বিদায় লইলি, আর অন্য আরো দিন দেখা হইব অন্য কোনো নতুন ভিডিও লইয়া। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরবর্তী ভিডিও দেখার লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করিয়া রাখুন। ধন্যবাদ।